আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এইচএসসি দুই হাজার চব্বিশ, এখানে এইচএসসি দুই হাজার চব্বিশ তোমাদের যে উত্তরপত্র এবং প্রশ্নপত্র পুড়ে গেছে, এটা কতখানি সত্য এই সম্পর্কে আজকে কথা বলবো। তোমাদের উত্তরপত্র এবং খাতা যে পুড়ে গেছে এটা কতখানি সত্য সেই সম্পর্কে আজকে আমি কথা বলবো। তোমাদের আমি প্রথমে দেখাই, আমি একটা দেখাচ্ছি, তোমরা দেখো, ডিসপ্লে সাইডে দেখা আছে। দেখো এখানে লেখা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে বলা হয়েছে, ট্রেজারি অথবা বিষয় ট্রেজারি অথবা থানায় সংরক্ষিত লিখিত উত্তরপত্র বোর্ডে জমাদানের তৃতীয় কিস্তি, মানে তোমাদের দুটা পরীক্ষার প্রশ্নগুলো সম্পূর্ণ বোর্ডে জমা হয়েছে। তৃতীয় কিস্তি মানে তৃতীয় যে খাতাগুলো যাবে তৃতীয় সাবজেক্টের তৃতীয় বিষয় যে তোমাদের পরীক্ষাটা হয়েছে সেটা তিন আট দুই হাজার চব্বিশ, মানে তিন তারিখে যে পরীক্ষাটা হয়েছে শনিবার, এবং চতুর্থ কিস্তির তারিখ বারো আট দুই হাজার চব্বিশ, বারো তারিখে যে পরীক্ষাগুলো হয়েছে সোমবার, স্থগিত প্রসঙ্গে, মানে এই খাতাগুলো স্থগিত করা হয়েছে, মানে বোর্ডে নিয়ে যাওয়া হয়নি, স্থগিত করে রাখা হয়েছে। এবং উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, অনিবার্য কারণবশত ট্রেজারি বা থানায় সংরক্ষিত লিখিত উত্তরপত্র বোর্ডে জমা দেওয়ার তৃতীয় কিস্তি তিন আট দুই হাজার চব্বিশ শনিবার এবং চতুর্থ কিস্তির তারিখ বারো আট দুই হাজার চব্বিশ সোমবার স্থগিত করা হলো। উত্তরপত্র জমা দানের সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তাহলে ভেবে দেখো, তোমাদের পরীক্ষা প্রথম পরীক্ষা দ্বিতীয় পরীক্ষার খাতাগুলো বোর্ডে জমা হয়েছে এবং তৃতীয় এবং চতুর্থ পরীক্ষার খাতা তিন তারিখ যে খাতা যাবে বোর্ডে এবং বারো তারিখে যে খাতাগুলো যাবে বোর্ডে, এটা সম্পূর্ণভাবে স্থগিত করা হয়েছে। মানে এই খাতাগুলো তোমাদের বোর্ডে নিয়ে যাওয়া হয়নি। এই খাতাগুলো তাহলে কোথায় ছিল? তোমাদের খাতাগুলো উত্তরপত্র থানায় থাকে, কিন্তু খাতাগুলো থানায় রাখা হয় না। কিন্তু তোমাদের খাতাগুলো স্থগিত করে রাখা ছিল, তাহলে এই খাতাগুলো কোথায় রাখা হয়েছিল? তাহলে একমাত্র নিরাপদ স্থান হচ্ছে যদি পোস্ট অফিসের মাধ্যমে খাতাগুলো যায়, তাহলে স্থগিত করা খাতাগুলো তার কোথায় রাখা হয়েছে? তোমাদের মনে রাখতে হবে এই স্থগিত করা খাতাগুলো থানায় রাখা হয়েছে। সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে থানা। সেখানে যদি প্রশ্ন পুড়ে গেছে, আমি এটা বলতেছি, খাতাগুলো তার বোর্ডে যায়নি, যেহেতু থানায় প্রশ্ন পুড়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই সাথে খাতা পুড়ে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। অবশ্যই তোমাদের প্রশ্নের সাথে খাতাও পুড়ে গেছে। যেহেতু খাতা পুড়ে গেছে, তোমাদের এখন তোমাদের একটাই চাওয়া অটোপাস। তোমরা অনেকে অটোপাস চাচ্ছ, কিন্তু সরকার কর্তৃক এখন যেহেতু নতুন সরকার, এভাবে অটোপাসের দিকে ঝুঁকবে না, আমার মনে হয় ঝুঁকবে না। তবুও তোমরা তোমরা যেহেতু বারো তারিখ থেকে আন্দোলন ডাক দিতে যাচ্ছ, তোমরা কয়েকটা কথা তুলে ধরবা, এগুলো যে খাতা জাগো নিউজ টোয়েন্টি ফোরে ওটা বলা হয়েছে, সেহেতু তোমাদের এইটা আমি বিভ্রান্তিকর একটা নিউজ, যেটা খাতা পুড়ে গেছে নাকি, এটা তোমাদের সমাধান করে দিলাম। হ্যাঁ, খাতা হান্ড্রেড পার্সেন্ট পুড়ে গেছে, সাথে প্রশ্ন তোমাদের পুড়ে গেছে। Battles of Life চ্যানেলে সম্পূর্ণ রিয়েল নিউজ দেওয়া হয় তোমাদের বিশ্বাস অর্জন করার জন্য। আশা করি বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।